IUT কেন তোমার পড়ার টার্গেট করা উচিত? IUT ক্ষেত্রে প্রথম যেটা কথা বলা হয় যে এটা OIC পরিচালিত, এটা একটা অনেক বড় পয়েন্ট, কারণ এই সব কান্ট্রিতে যাওয়ার একটা বড় সুযোগ থাকে। দুই নাম্বার IUT ক্ষেত্রে যেটা থাকে যে তাদের অ্যালামনাই, যেটা এই অ্যালামনাই পরিষদটা তাদের যথেষ্ট স্ট্রং এবং তুমি খুব রেয়ার কেসেসেই দেখবা যে IUT থেকে পাশ করে কেউ একজন কমপ্লিটলি বসে আছে, তাদের ক্যারিয়ার অপরচুনিটিস ভালো থাকে এবং ইউনিভার্সিটি এনভায়রনমেন্ট বলো ওভারঅল যথেষ্ট ভালো একটা ইউনিভার্সিটি, ঠিক আছে? তুমি যদি ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চাও যথেষ্ট ভালো একটা অপশন। এখন কথা হলো IUT কি পাবলিক নাকি প্রাইভেট, এটা একটা ভালো একটা কোশ্চেন হইতে পারে। IUT তুমি কখনোই পাবলিক বলতে পারবে না, প্রাইভেটও বলতে পারবে না। যদি মোটা দাগে দুইটা দাগের মধ্যে ফেলতে চাও তাহলে IUT নিঃসন্দেহে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? এটাকে পাবলিক কোনো অ্যাঙ্গেলেই বলা যায় না। কিন্তু IUT আরেকটা অ্যাঙ্গেলে পাবলিক বলা যায় যে IUT একটা বড় অপশন থাকে, যেটা হলো এই যে পার্শিয়াল স্কলারশিপ, ঠিক আছে? পার্শিয়াল স্কলারশিপ নিয়ে মেজরিটি মানুষজনের পড়াশোনার টার্গেট থাকে, কারণ যদি তুমি স্কলারশিপ না পাও যে IUT ফি যেটা থাকে সেটা যথেষ্ট হাই এবং অনেক ক্ষেত্রে মধ্যবিত্ত ফ্যামিলি এটা বেয়ার করতে পারবে না। তো সেক্ষেত্রে এক তোমার প্রথম প্রাইম টার্গেট থাকা উচিত শুধুমাত্র IUT চান্স না পাওয়া এরকম না, IUT প্রপার পজিশনে চান্স পাওয়া। এই জন্য কিন্তু IUT প্রিপারেশনটা এই বছর এত আগে থেকে স্টার্ট করা হচ্ছে। IUT যদি তুমি লাস্ট সাত দিন প্রিপারেশন নাও, হ্যাঁ তুমি চান্স পাবা, চান্স পায় তোমার পজিশন হবে কত, সাতশো বা আটশো। তো সাতশো আটশো পজিশনে তোমার যেই ফি আসবে এটা মেজরিটি অফ the time তুমি বেয়ারও করতে পারবে না, সবাই বেয়ার করতে পারবে না, বাস্তবতা এটাই। সো তোমার যদি টার্গেট থাকে, তোমার টার্গেট করা উচিত যে টপ টু হান্ড্রেডের মধ্যে থাকবো, তাইলে মোটামুটি একটা ভালো পসিবিলিটি থাকে যে তুমি একটা প্রপার স্কলারশিপ নিয়ে একটা কম ভর্তি ফি দিয়ে তুমি পুরো IUT পড়াশোনাটা কমপ্লিট করতে পারবা। এটা হলো প্রথম টার্গেট হওয়া উচিত। এই জন্য IUT প্রিপারেশন এত আগে থেকে নাও, কারণ আগে থেকে প্রিপারেশন যদি তুমি নাও তাইলে তোমার পরীক্ষাটা হবে ভালো এবং তোমার সিরিয়াল আগাবে। লাস্টে সাত দিন শুধুমাত্র কোশ্চেন ব্যাংক পড়ে যায় পরীক্ষা দিবা, হয়তোবা চান্স আসবে কিন্তু পড়ার যোগ্যতাটা তুমি আর পাবা না। এটা একটা পার্ট গেল। দ্বিতীয় যেটা সেটা হলো ভাইয়া IUT সার্কুলার কবে দিবে? IUT বর্তমানে একটা তাদের ইন্টারনাল ইস্যুস চলতেছে, যেটার অ্যাকচুয়ালি আশা করা যায় খুব দ্রুত সলভ হবে, দ্রুত সলভ হওয়ার পরে তাদের সার্কুলারটা দিয়ে দিবে। এখন দেখো IUT পরীক্ষা হওয়ার কথা ছিল মোটামুটি ধরো ফেব্রুয়ারি বা মার্চে, এখন যেহেতু সার্কুলার দিচ্ছে না, মোটামুটি অ্যাপ্রক্সিমেট আইডিয়া করা যায় কবে। আমরা সবসময় আইডিয়ার উপরেই থাকবো, কারণ তারা কবে পরীক্ষা নেবে এটা তারা জানে। So approximate time is March and April, এটা কখনোই নিঃসন্দেহে জুনে যাবে না, মেতে যাবে না। এখন তোমার কথা হলো IUT নিয়ে তোমার চিন্তা করা উচিত কেন? কোনো চিন্তা করাই উচিত না। তোমার কাজ হলো প্রিপারেশন নেওয়া, পরীক্ষা যত পিছাবে তত তোমার জন্য ভালো। এখন কেউ কি সেপারেটলি IUT জন্য প্রিপারেশন নেয়? তুমি কি আমাকে যদি প্রশ্ন করো ভাই আমি শুধু IUT জন্য প্রিপারেশন নেবো, will it be a good option? উত্তর হলো না, কখনো IUT সেপারেটলি ট্রিট করা যাবে না। কেন? কারণ IUT কোশ্চেনের একটা বড় ঝামেলা আছে, যে ঝামেলাটাই IUT ডিফারেন্সিয়েট করে বাকিদের চেয়ে। যেই ঝামেলাটার জন্য IUT জন্য ডিফারেন্ট বই লাগে, ডিফারেন্ট একটা কোর্স লাগে, সেই ঝামেলাটা হলো IUT সব কিছু হয় হলো ইংলিশে, কোনো বাংলা ছিটা ফোটাও থাকে না কোশ্চেনটাতে। সো যদি তুমি শুধুমাত্র ইংলিশ ভিত্তিক প্রিপারেশন নাও IUT উপর, তোমার বাকি ইঞ্জিনিয়ারিং বা বাকি ভার্সিটি ইউনিটের চান্স পাওয়ার সম্ভাবনা কম থাকে। সো I suggest, আমি তোমাকে কি সাজেস্ট করবো, যদি তুমি IUT জন্য প্রিপারেশনই নাও, তুমি স্লট মেথডে আগাও। স্লট এটা হইতে পারে উইকলি বা এটা হইতে পারে ডেইলি। কেমনে ডেইলি উইকলি স্লট মেথড কিভাবে? যে তুমি দিনে এক থেকে দুই ঘন্টা টাইম রাখলা, যে এক থেকে দুই ঘন্টা টাইমের মধ্যে তুমি প্রপারলি তুমি প্রপারলি শুধুমাত্র আইইউটির কোশ্চেন ব্যাংক, আইইউটির ক্লাস, IUT স্ট্যান্ডার্ড কোশ্চেন্স বা ইংলিশে কোশ্চেন অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে? এইটা হলো তোমার প্রথম ও প্রধান কাজ। টোটাল যদি পড়াশোনা শুরু করো তাহলে হবে না। আর আরেকটা যেটা পদ্ধতি হইতে পারে যে লাস্ট টেন ডে প্রিপারেশন, যদিও এক্ষেত্রে ঝামেলা হলো unless you are a very meritorious student বা উদ্ভাসের তুমি একদম তুখর ব্যাচের কোনো একটা পোলা না হও, লাস্ট দশ দিন পরে বা লাস্ট সাত দিন পরে আইইউটিতে প্রপার পজিশনিং এ চান্স পাওয়াটা টাফ। যেমন আমি হয়েছিলাম হলো পঁয়তাল্লিশতম, আমার তোকে কততম হয়েছিলি? ও ও হয়েছিল চুয়ান্নতম। আমরা দুইজন মোটামুটি তুখর ব্যাচের ভালো স্টুডেন্ট ছিলাম, ঠিক আছে? যার কারণে আমরা কম সময় টান দিতে পারছি। আমাদের অনেক ফ্রেন্ড চান্সও পায় না, ওয়েটিংও ছিল না। এটা রিজন হয় যে এই যে হঠাৎ করে ইংলিশটা আত্মস্থ করা, মিনিংটা বোঝা, এটা সবার ইংলিশের বেসিক না থাকলে হয় না। যেমন তুই আর আমি দুজনে ইংলিশ অলিম্পিয়াডে পাইছিলাম না, হ্যাঁ, তো এই যে আমাদের ইংলিশটা ওই স্কেলে ছিল, এই কারণে কিন্তু আমরা ইংলিশটা ধরতে পারছি, এটা সবাই ধরতে পারে না। বিশেষ করে আইইউটির ক্ষেত্রে তোমরা যারা ভার্সনের পোলাপান আছো, ভার্সনের পোলাপান এবং মিডিয়াম, মিডিয়ামের পোলাপান যদিও দেশে পড়তেই চায় না in the first place, but তাও বলে রাখলাম যারা English version and English medium আছো তোমরা আইইউটিতে অবশ্যই পরীক্ষা দিও, কারণ বাংলা মিডিয়ামের পোলাপানের চেয়ে তোমরা অবভিয়াসলি কম্পিটিটিভ এজে বেটার পাবা, বাই ডিফল্ট পাবা। তো মানে আইইউটিকে কেন বলাই যায় যে ভার্সনের স্বর্গ, কারণ তাদের এখানে কোশ্চেনগুলো আজীবন তারা যেমন পরীক্ষা দিচ্ছে ওই টাইপের কোশ্চেনটাই দিয়ে দেয়, ওই মিনিংগুলা ওই ওয়ার্ডগুলাই জরুরি। সো আইইউটির ক্ষেত্রে প্রথম প্রিপারেশন স্ট্র্যাটেজি হওয়া উচিত, আমার টার্গেটই করতে হবে যে আমার ইংলিশ নিয়ে চিন্তা করতে হবে। ইংলিশ এটা কি তোমার এই যে spoken English today we gonna talk about precipitate reaction, let's talk about some verbs and modals, এরকম না, এই ইংলিশ না, স্পোকেন ইংলিশ না, ঠিক আছে? তোমার যেটা জানতে হবে সেটা হলো বৈজ্ঞানিক ইংলিশ। বৈজ্ঞানিক ইংলিশ মানে কি রে ভাই? পারপেন্ডিকুলার মানে লম্ব, প্যারালাল মানে হইলো গিয়া সমান্তরাল, ক্রস প্রোডাক্ট, ডট প্রোডাক্ট, এই যে ডট গুণফল ক্রস গুণফল, এই যে প্রোডাক্ট মানে যে গুণফল, এটাও অনেকে জানে না, ঠিক আছে? তো এই যে সিম্পল টার্মসগুলা, এগুলার কারণেই যেটা ঝামেলা হয় যে তোমাকে দুইটা ভেক্টরের দিয়ে বলছে যে এ এর মান কত হইলে এই দুইটা ভেক্টর লম্ব হবে। সিম্পল কোশ্চেন, ক্যালকুলেটর ছাড়া মুখেও করে দেওয়া যায়, কিন্তু পুরা কোশ্চেনটা ইংলিশে, তোমার দেখে মনে হবে যে বাপরে বাপ কোথায় আসলাম। এই জন্য আইইউটিতে প্রিপারেশনের ক্ষেত্রে স্ট্র্যাটেজি একটাই থাকতে হবে যে এই ইংলিশ কোশ্চেনটা আমি বাংলায় বুঝতে পারতেছি কিনা। এই লক্ষ্যেই কিন্তু আমাদের এই কোর্সটা লঞ্চ করা। এই লক্ষ্যে আমরা I U T twenty plus course question bank solving class রাখছি। এখানে তোমরা অলরেডি কোর্সের লিঙ্কে গেলেও দেখতে পাবা, যেখানে আমাদের টিচাররা এই কোশ্চেনগুলোকে ডিকোড করে সলভ করছে, বাংলা মিনিং বলে ডিকোড করে যে এটা এটা বোঝায় এইভাবে করতে হয়। এই সলিউশনটা তুমি নিজে করতে গেলে অনেক ক্ষেত্রে আটকে যাবা। এবং আইইউটির প্রিপারেশনের সবচেয়ে বড় অস্ত্র হলো আইইউটির বিগত বছরের প্রশ্ন, কারণ আইইউটি তার প্রিপারেশনের ক্ষেত্রে বা কোশ্চেনের ক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এটা শুধু IUT না, এটা বাংলাদেশের প্রত্যেকটা ভার্সিটি বিগত বছরের কোশ্চেন টাইপ থেকে করে। এবং আইইউটির বেশ কিছু কোশ্চেন আছে তুমি দেখবা পরপর চার বছর পাঁচ বছর ধরে আসতে আছে একই কোশ্চেন, মান পর্যন্ত চেঞ্জ হয় না। তো সেক্ষেত্রে আইইউটির প্রিপারেশনের ক্ষেত্রে একটা বই আছে কিউএনএ IUT অ্যানালাইসিস, এটা বাজারের একমাত্র বই যেটা আইইউটির কোশ্চেনগুলোকে ইংলিশের সাথে বাংলাটা দিয়ে দেয়। একটা ইংলিশ কোশ্চেন থাকে, সেটার সাথে বাংলাটা থাকে। এটা কোনো বইতে, মানে আল্লাহ দুনিয়ার কোনো বাংলাদেশের বইতে এই কাজটা করে নাই, কারণ এটা ম্যানুয়ালি আমাদেরকে ট্রান্সলেট করতে হয়েছে। এবং এই বইটার পিডিএফটা কিন্তু তোমরা এই কোর্সের সাথে কমপ্লিটলি ফ্রি পাবা। এই বইয়ের একটা ইবুক তোমরা এখানে পায়ে যাচ্ছ, যেটা তোমরা পুরোপুরি ফ্রি অফ কস্টে পাচ্ছ। সো বাংলাদেশে আসলে IUT কোর্স নিয়ে প্রপারলি কাজ করার যদি কোনো প্ল্যাটফর্ম থাকে সেটা আমরা করি। গেল। এর পরবর্তীতে তোমাদেরকে আরেকটা কথা বলি। দেখো আইইউটিতে কিন্তু আরেকটা বড় ফ্যাক্টর আছে যেটা অনেকে ভুলে যাও, আইইউটিতে কিন্তু সেকেন্ড টাইম দেওয়া আছে, জানো তো? অনেকে জানো না, বাট জানলা আজকে থেকে যে আইইউটিতে কিন্তু সেকেন্ড টাইম দেওয়া আছে। কোনো মার্ক কাটে? উত্তর হলো কোনো প্রকার কোনো মার্কও কাটে না। তো সেক্ষেত্রে সেকেন্ড টাইমার যারা আছো তাদের ক্ষেত্রে একটা বড় প্রাইম টার্গেট হইতে পারে IUT. তুমি একটা বাংলাদেশের প্রায় টপ ক্যালিবার একটা ইউনিভার্সিটিতে পড়বা এবং এটা মোটামুটি গাজীপুর হলেও ধরা যায় যে ঢাকার মধ্যে। সো যারা ঢাকার মধ্যে থাকে পড়াশোনা করতে চাও, I U T is a prime example or a prime target, ঠিক আছে? এর পরবর্তীতে আইইউটির কিছু ট্র্যাপস নিয়ে আমি একটু বলি। আইইউটিতে কিন্তু তাদের ম্যাথ ফিজিক্সের নাম্বার একটা ভালো পরিমাণে থাকে, কেমিস্ট্রিতে একটু কম থাকে, ইংলিশে আরও একটু কম থাকে। আইইউটির যে ইংলিশ কোশ্চেনগুলো এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আইইউটির বিগত বছরের কোশ্চেন ব্যাংক যদি তুমি সলভ করো এবং ইংলিশের তোমার প্রপার ব্যাকগ্রাউন্ড থাকে, তোমার ইংলিশটা পার হয়ে যাবা। কিন্তু ম্যাথ ফিজিক্স এরপরে কেমিস্ট্রি এগুলাতে ধরা খাওয়ার চান্স অনেক বড় থাকে। বিশেষ করে কেমিস্ট্রির ক্ষেত্রে মনে রাখবা, আইইউটিতে যতগুলো না ম্যাথ থাকে তার চেয়ে বেশি কেমিস্ট্রিতে থিওরি আসে, যে এইটার বর্ণ কি, ওইটার বর্ণ কি, এই রিয়াকশন থেকে কে আসবে, এইটা এইটা যৌগের নাম কি। সো থিওরিটিক্যাল কোশ্চেন বেশ পরিমাণে থাকবে। So focus on theory. ট্র্যাপের ক্ষেত্রে আরও একটা পয়েন্ট আমি বলে দেই, আইইউটির একটা বড় ট্র্যাপ হলো নো অ্যান্সার। এটা অনেকে কোশ্চেন ব্যাংক সলভ করতে যায় দেখবা যে পুরা কোশ্চেন সলভ করছো কিন্তু অপশনে একটাও নাই, ঠিক আছে? এবং আমি পঁয়তাল্লিশতম হয়েছি, আমার রিজন একটা, আমি পিছায় গেছিলাম একটা কারণেই, বেশ কিছু কোশ্চেনের অ্যান্সার ছিল না। তো ধরো আমি এবার কোশ্চেন করে বের করছি two point one seven nine, এবার অপশনে একটা আছে পাঁচ ছয়, একটা আছে সাত, আর একটা আছে থ্রি পয়েন্ট ফোর ফাইভ। আমি দাগাই দিছি থ্রি পয়েন্ট ফোর ফাইভ, কিন্তু এটা দাগানো যাবে না, ঠিক আছে? যদি তুমি প্রপারলি কারেক্ট অ্যান্সার না করতে পারো মাইনাস মার্কিং খেয়ে মারি খাবা। তো সেক্ষেত্রে তুমি যদি একদম কারেক্ট না হও, বেশ কিছু আমি বলতেছি এটা কিন্তু সাবধান, আবার আমার কথা শুনে আবার ভাবে না যে সবগুলাই ভুল দিচ্ছে, সবগুলাই ফাঁকা রাখে চলে আসছো। তোমার এরকম কোশ্চেন হয়তোবা সবগুলা কোশ্চেনের মধ্যে দুই থেকে তিনটা কোশ্চেন এরকম থাকবে, সেই দুই থেকে তিনটা কোশ্চেনের ক্ষেত্রে সাবধান, দুইবার ক্যালকুলেশন করবা প্রপারলি, ঠান্ডা মাথায়, যদি না মিলে তারপর বাদ, ঠিক আছে? সো এটা কিন্তু আইইউটির কোশ্চেনের একটা ভালো ট্র্যাপ, এবং শুধু IUT না, এই সেম কাজ করে সাস্ট, ঠিক আছে? তোমাকে একটা কোশ্চেন দিবে, অ্যান্সার নাই, এবার যে চান্দু ও বসে বসে ওই ক্যালকুলেশন করেই যাবে করেই যাবে, আরে মিলে না কেন, কিন্তু তোকে তো দিছে ওটার তো দুই মিনিট খাওয়ার জন্য, তো দুই মিনিটে দাগানোর কথা দুইটা কোশ্চেন, তুই দুই মিনিট ধরে একটা কোশ্চেন নিয়ে পড়ে আছিস। তো সেক্ষেত্রে এই ট্র্যাপসটা থেকে সাবধান।
এরপরে আইইউটির ক্ষেত্রে কি এটা আবারও একটা engineering M C Q exam, engineering M C Q exam. যখনই আমার এমসিকিউ থাকবে, যখনই আমার হাতে চারটা অপশন তুমি ধরাই দিবা, আমার প্রথম টার্গেট থাকবে কোশ্চেনটা আমি অপশন টেস্ট দিয়ে করতে পারি কিনা। এই অপশন টেস্ট তুমি বাই ডিফল্ট হঠাৎ করে আসমান থেকে নামবে না, এটা তোমাকে আইইউটির কোশ্চেন ব্যাংক সলভ করে করে আইইউটির কোশ্চেনগুলো দেখে দেখে প্র্যাকটিস করে করে অপশন টেস্ট বের করতে হবে। যে পরাবৃত্তের শীর্ষবিন্দু, পরাবৃত্তের সমীকরণ দেওয়া আছে, শীর্ষবিন্দু বের করা, এটা কিন্তু ডিরেক্ট অপশন টেস্ট দিয়ে করা যায় ইজিলি, ঠিক আছে। তারপর বৃত্তের ম্যাথগুলো খুব ইজিলি বৃত্তের বেশ কিছু ম্যাথ বিন্দু দিয়ে যদি হয় অপশন টেস্ট দিয়ে করা যায়। তো সেক্ষেত্রে অপশন টেস্টটাকে একটা তোমার টার্গেটে রাখবা। আরেকটা যেটা পয়েন্ট যেটাকে নিয়ে আসলে অনেকে ইগনোর করে বাট আমাদের কথা বলা উচিত, সেটা হলো আমাদের ক্যালকুলেটর ট্রিক্স, ঠিক আছে। ক্যালকুলেটর ট্রিক্স এটা কিন্তু খুব জরুরি। তোমরা অনেকে আছে ক্যালকুলেটর কিনে বসায় রাখে দিছো, নিজেকে ভাস্কো দা গামা ভাবো, তারপর তুমি হলো বাসার মধ্যে বসে বসে ক্যালকুলেশন করবা, বড় করে ম্যাথ করবা, তুখর ব্যাচে যেমন করতা তুমি চার পৃষ্ঠা ধরে ম্যাথ করতা। কিন্তু এখানে কিন্তু এমসিকিউ এক্সাম মনে রাখতে হবে, not written. অর্থাৎ তুমি ম্যাথ করে মিলাইছো না বুঝে মিলাইছো না পাশের জন্য শুনে মিলাইছো, এটা ডাজন্ট ম্যাটার, তোমার খাতা কাটবে একটা মেশিন। তো সেক্ষেত্রে ক্যালকুলেটারে অনেক বেশি এক্সপার্ট হইতে হবে। তোমার যে হাতের কাছে ইএক্স বা ইএস প্লাস বা সিডাব্লিউ যেই ভার্সনটা থাকুক, তুমি যাতে তোমার ক্যালকুলেটারের প্রপার ফাংশনিংটা জানো। যেমন ক্যালকুলেটারের প্রপার ফাংশনিং না জানার একটা প্রাইম এক্সাম্পল হলো ডিগ্রি আর রেডিয়ান, ঠিক আছে। ডিগ্রি আর রেডিয়ানের পার্থক্যটা করা যায় না। যেমন ইন্টিগ্রেশন করতে গেলে তোমার কোণের একক দিতে হবে রেডিয়ানে, বাই ডিফল্ট অনেক ক্যালকুলেটর রেডিয়ান সেট করা থাকে। এখন ধরো তুমি সাইন থিটা কস থিটার ম্যাথ করতে গেছো, তুমি মান বসাইছো তিরিশ ডিগ্রিতে, কিন্তু ও কিন্তু রেডিয়ানে ধরে নিছে। এইবার সবচেয়ে মজার কথা, যে কোনো এমসিকিউ এক্সামতে এটা খুব কমন ব্যাপার, তুমি যে এবার রেডিয়ান দিয়ে ম্যাথটা করছো না, ওই রেডিয়ান বসাই দিয়ে যে উত্তরটা আসার কথা ওটা দেখবে সুন্দর মতো বিতে বসাই দিয়ে রাখছে, তুমি একদম আরে মামা সেই মাইরে দিয়ে আসছো মাইনাস ডান। এইভাবে ট্র্যাপ খায় খায় মানুষজন পিছায়। তো সেক্ষেত্রে আবারও প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে, ঠিক আছে, এবং ক্যালকুলেটর এক্সপার্ট হইতে হবে। এরপর আসি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন নিয়ে কথা বলি। সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন কি আসলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো কি প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট আইইউটির জন্য প্রিপারেশন নিতে উত্তোলন না। তোমার যদি ইঞ্জিনিয়ারিং বেসিক প্রিপারেশন নেওয়া থাকে, কোনো সাবজেক্টকে ডিফারেন্টলি ট্রিট করার কোনো অপশনই নাই। এগুলো প্রপারলি তুমি ইঞ্জিনিয়ারিং বুয়েট প্রিলি যা, আমি বলি আইইউটিকে বুয়েট প্রিলি বা কুয়েট বা যে কোনো ইঞ্জিনিয়ার উদ্ভাসের ডেইলি বা উইকলির যে এমসিকিউ এগুলোর স্ট্যান্ডার্ডই ধরতে হবে, বাট এক্সাক্ট সেম কোশ্চেন তোমাকে দিছে কি এবার ইংলিশে। এই জন্য কিন্তু আইইউটিতে অনেক ক্ষেত্রে আরেকটা বড় প্রবলেম ফেস করবা, সেটা হলো টাইম ম্যানেজমেন্টে। এক্ষেত্রে কিন্তু বাবারা সাবধান, তুমি কিন্তু তোমার এখানে প্রত্যেকটা কোশ্চেনে এক্সট্রা একটা টাইম লাগবে জাস্ট কোশ্চেনটা ডিকোড করে মিনিংটা বোঝার জন্য। সো এই জন্য বাসায় বসে বসে প্র্যাকটিস করতে হবে। এখন আসি আমরা প্র্যাকটিস ম্যাটেরিয়াল নিয়ে, ঠিক আছে। প্র্যাকটিস ম্যাটেরিয়াল, আইইউটির জন্য প্রথম কি কি প্র্যাকটিস ম্যাটেরিয়াল করতে পারি? এক নাম্বার তো হইলো যে আমাদের IUT অ্যানালাইসিস বই। বাজারে আইইউটির জন্য তুমি একটু সার্চ করো, গুগল করো, ফেসবুকে সার্চ দাও, কোনো বই নাই, এবং যেগুলো বই আছে পুরাপুরি ইংলিশে লেখা, ওই ভার্সনের পোলাপান বাদে কেউ বুঝতে পারবে না। সো এইটা বইয়ে শুধুমাত্র যে বিগত বছরের কোশ্চেন আছে তা না, ওই স্ট্যান্ডার্ড আরও কোশ্চেন অ্যাড করা আছে। এটা একটা বই। দ্বিতীয় যেটা সেটা হলো হইতে পারে আমাদের একদম খুব বেসিক ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক। এটা তো বুঝোই তো, সব যত ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবা সেখানে এটা থাকবে। আরেকটা যেটা যেটা অ্যাকচুয়ালি অনেকে ভুলে যায়, আইইউটির কিছু কোশ্চেন ঢাবি এ ইউনিটের স্ট্যান্ডার্ড থাকে, কিছু, আমি বলছি না সব, কিছু কোশ্চেন। তো তোমরা তো প্রত্যেকে ঢাবিতে এক্সাম দিবাই বাই ডিফল্ট, সো ঢাবির কোশ্চেন ব্যাংকের লাস্ট টোয়েন্টি ইয়ার্সের কোশ্চেন সলভ করে যাও, এটাও তোমার ব্যাকআপে হেল্প করবে। এই দুইটার পরও যদি কেউ আমাকে বলে যে ভাই আরও একটা বিগার সোর্স ফাইল দেন যেখান থেকে আমি প্রপারলি আইইউটির জন্য প্র্যাকটিস করব, সেক্ষেত্রে আমরা কনসেপ্ট বুক আছে না, কনসেপ্ট বুক আর প্র্যাকটিস বুক, এগুলা কিন্তু আমি আর একটু বলতেছি, একটু বলতে দাও। কনসেপ্ট বুক এবং প্র্যাকটিস বুকের যে ইংলিশ ভার্সনটা আছে না, হ্যাঁ, কনকর্ড টাওয়ারে যেটার ক্লাস হয় উন্মেষের নিচে, ইংলিশ ভার্সনের একটা সেপারেট ক্লাস হয় কিন্তু উদ্ভাসে, হ্যাঁ। সো ওই সেম বইগুলা তারা কিন্তু কনসেপ্ট বুক কিন্তু ইংলিশে লেখছে। সো ওই সোর্স থেকে তুমি কিন্তু পড়াশোনা করতে পারো এক্সট্রা প্র্যাকটিসের জন্য। কিন্তু তোমরা যতটা আসলে ভালো স্টুডেন্ট তোমরা এতটা আসলে পড়বা না, সো তোমরা আসলে একটা সোর্স থেকে ভালো মতো পড়ো। মেক শিওর করো যে আইইউটির বিগত বছরের যতগুলা কোশ্চেন অ্যাভেলেবল আছে প্রত্যেকটা তুমি পার্সোনালি নিজ হাতে পারো, প্রত্যেকটার পার্সোনালি মিনিং বুঝো, প্রত্যেকটা তুমি সময়ের মধ্যে সলভ করতে পারো। এই জন্য কিন্তু আমাদের IUT ক্র্যাশ কোর্স এত আগে শুরু করা। তো যারা যারা এনরোল করতে চাও কমেন্টে হয়তো এখনো লিঙ্ক দেয় নাই, সামনে দিবে। এবং তোমরা যারা প্রি বুকিং করছো, প্রি বুকিং কিন্তু প্রচুর মানুষজন প্রি বুকিং করছো, সো যারা প্রি বুকিং করছো তোমরা এস এম এস এর দিকে লক্ষ্য রাখো। এস এম এস এ তোমাদেরকে একটা সেপারেট কুপন দিবে বড় ডিসকাউন্টের জন্য, এবং যেই দাম এই দাম দিয়ে তো আসলে মানে বলাই যায় যে এটা সবচেয়ে কম দামের একটা কোর্স, কারণ এটা শুধুমাত্র IUT ফোকাস, এবং ক্লাসের সংখ্যা আমরা মিনিমাম রাখছি, এবং ক্লাসগুলোর ডিউরেশন এরকম না যে সাত আট ঘন্টা টিচার আসবে, কারণ তোমাকে তো আমি থিওরি পড়াবো না, নতুন করে কি আমি মানে প্রশমন বিক্রিয়া পড়াবো তোমাকে না, জাস্ট প্রশমন বিক্রিয়া যে ইংলিশের কোশ্চেনটা ওটা ডিকোড করে সলভ করে দিব। সো এইটা একটু ভালো মতো ফলো করিও। আর যারা যারা বইটা অর্ডার করতে একটু অনীহা করতেছো, ভাবতেছো যে না ওস্তাদের মায়ের শেষ রাতে, ওস্তাদের মায়ের শেষ রাতেই হবে, ওস্তাদের মায়ের শেষ রাতে হয়ে সাতশো সিরিয়াল যাবে বা সতেরোশো সিরিয়াল যাবে, এবং ওস্তাদকে আসলে তখন পঁচিশ লাখ টাকা দিয়ে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, বাট ওস্তাদ যদি শেষ রাতে মাইর না দিয়ে শুরু থেকে মাইর দেওয়া শুরু করে তাহলে এই ফিটা মোটামুটি ছয় লাখ টাকা নামে আসবে। So it depends on you যে তুমি কোনটার দিকে আগাবে।